হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে যে মেডিসিনটি আপনাদের সামনে রিভিউ করব তার নাম হয় জেলকর্ট। এটি কি কোন কোন রোগে ব্যবহার করা হয় এই সম্বন্ধে বলবো, আমার সাথেই থাকুন। প্রথম হলো এক, গুরুতর অ্যালার্জি প্রতিক্রিয়া। নাম্বার 2 হলো অ্যালার্জির অবস্থা। নাম্বার 3 হলো হাঁপানি, হাঁপানি শ্বাসকষ্ট যাকে বলে। নাম্বার 4 হলো ক্যান্সার, না এর কোনো আনসার নাই। তারপর রিউম্যাটিক ডিসঅর্ডার, তারপর হলো আপনার ত্বকের ব্যাধি, তারপর হলো চোখের ব্যাধি, এগুলোর জন্য ব্যবহার করা হয়। আর মেহরবানি করে একটা কথা, আপনারা ডাক্তার পরামর্শ ছাড়া এটি ব্যবহার করবেন না, কারণ খুব সেন্সিটিভ একটি ট্যাবলেট বলতে পারেন, ওষুধ বলতে পারেন, যাই বলেন না কেন। আর সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া কী কী হইতে পারে এটা সম্বন্ধেও আপনাদেরকে একটু জানিয়ে দিই। বৃদ্ধি হবে, ক্ষুধার্ত লাগবে, ঘন ঘন প্রস্রাব করার তাগিদ লাগবে, ঘন ঘন প্রস্রাব আপনার ঘন ঘন আসবে। তারপরে মুখের ফুলে যাওয়া, মুখটা ফুলে যেতে পারে স্বাভাবিক। চুলের অস্বাভাবিক বৃদ্ধি, চুলের কোনো সমস্যা হতে পারে। তারপরে কস্টিং ডি ডোস, কাশিও হইতে পারে। তা এটা কিভাবে ব্যবহার করবেন? এটা ব্যবহার করার আগে আপনাদের একটা কথা বলবো, ডাক্তারের পরামর্শ ছাড়া এটা ব্যবহার করবেন না। এটা চিবিয়ে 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 খাবেন না, ভাঙবেন না, চুরবেন না, কিছু না, জাস্ট ট্যাবলেট যেরকম খায় সেভাবে সেবন করবেন। আর আরও কিছু বলতে চাচ্ছিলাম আপনাদেরকে, সেবন করার পর অ্যালকোহল পান করবেন না। দুই যারা মহিলাদের ক্ষেত্রে আপনার যারা গর্ভবতী এবং যারা শিশুকে দুধ খাওয়ান তাদের ক্ষেত্রে নিরাপদ নয়। আর তারপর আপনার কিডনি রোগী ক্ষেত্রে এটা নিরাপদ না। আর লিভারের ক্ষেত্রে আপনাকে অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি এটা সেবন করবেন। ওকে, ওষুধের আপনার কার্যকরতা এবং সাইড এফেক্ট দুটোই বলেছি আপনাকে, কিভাবে ব্যবহার করবেন, কারা কারা ব্যবহার করবেন এগুলো বলেছি। আর যদি মনে করেন ভিডিওটি আপনাদের কিছু ইনফরমেশন দিতে পেরেছি তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাথে থাকবেন। আর যদি কোনো কমেন্টস টমেন্টসের প্রয়োজন হয় আপনারা করবেন, প্রশ্ন যদি জিজ্ঞেস করতে পারেন তাহলে কমেন্টস করবেন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এটুকুই, সালাম আলাইকুম।